স্বামী মৃত্যুশয্যায় শুয়ে কাঁপা গলায় স্ত্রীকে বলল —“শোনো, একটা সত্যি কথা বলবো… আলমারিতে যে তোমার সোনার গয়না ছিল… সেটা আমিই চুরি করেছিলাম।” স্ত্রী চোখের জল মুছতে মুছতে বলল —“কোনো সমস্যা নেই… তুমি তো আমার নিজের মানুষ।” স্বামী একটু হেসে আবার বলল —“আর শোনো, তোমার ভাই যে তোমাকে এক লাখ টাকা জমা রেখেছিল… সেটাও আমি খরচ করে ফেলেছি।” স্ত্রী শান্ত গলায় বলল —“টাকা পয়সা আসে যায়… তুমি তো আমার স্বামী।” স্বামী এবার একটু সাহস নিয়ে বলল —“তোমার কমিটির টাকাগুলোও আমি উড়িয়ে দিয়েছি।” স্ত্রী হেসে বলল —“তা নিয়ে কি হয়েছে… তুমি তো আমার ভরসা।” স্বামী মুখে হালকা হাসি এনে বলল —“আর পাশের বাড়ির বউকে যে গোপনে ফোন করতো… সেটা আমি করতাম।” এবার স্ত্রীর চোখ কপালে উঠে গেল, কিন্তু কিছু বলল না। স্বামী ভয়ে আবার বলল —“আর তোমার ভাই যে নতুন স্মার্টফোনটা আনতে যাচ্ছিল… সেটাও আমি বেচে দিয়েছি।” এবার স্ত্রী ঠান্ডা গলায় বলল —“কোনো অসুবিধা নেই।” স্বামী একটু হাঁপ ছেড়ে বলল —“সত্যি? তুমি কিছু মনে করনি?” এরপর স্ত্রী যা বলল শুনলে হাসতে হাসতে তোমার পেট ব্যথা করবে। কিন্তু তার আগে যদি তুমি তিন সেকেন্ডের মধ্যে লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে আগামী তিন দিনের মধ্যে তুমি একটা সুখবর পাবে।
Three, two, one.
স্ত্রী মিষ্টি হেসে বলল —“কোনো ব্যাপার না… তুমি যে মারা যাচ্ছ, তোমাকে বিষ আমিই দিয়েছি।”